আটলান্টিকের এই যে এই পাথরগুলা, এগুলা এটাই দেখার জন্য বছরে মিলিয়ন পিপল আসে। এটা ইউরোপের ল্যান্ডমার্কের শেষ অংশ, একেবারে শেষ প্রান্ত। এরা টুরিস্ট, ইউরোপের ল্যান্ডমার্ক শেষ অংশ। এই হলো আটলান্টিক। এখান থেকে অনেক অনেক নিচে, এখানে মিনিমাম মনে হয় 200-300 মিটারে কম হবে না। এই যে ওইখানেও যাওয়া যায়, কেউ কেউ যাচ্ছে। পাহাড়। পর্তুগিজদের, আমরা পর্তুগিজ বা অন্যান্য দেশের নাবিকরা যারা ডিসকভার করছে, আবিষ্কার করছে বিভিন্ন দেশ, এই নৌপথ, এরা ইউরোপের এই ল্যান্ডমার্কটাকে ফলো করতো, যার কারণে এটার নাম হয়েছে ল্যান্ডমার্ক অফ the Europe. শেষ, ইউরোপের একেবারে শেষ অংশ এটা। দেখা যান রে, এটা হলো ইউরোপের একেবারে শেষ অংশ, ল্যান্ডমার্ক বলে এই জন্য এটা ফেমাস। ইউরোপ না শুধু, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে অনেকগুলো জাপানি আসছে, বিভিন্ন দেশের মানুষজন আছে। আপনার এই হলো দেখার জন্য।